কলেজ অ্যান্ড ফার্মাসি এবং একেবারে ছোট শিশুদের আনাগোনার জায়গা কেমব্রিজ মন্টেসরি ইংরেজি মাধ্যম স্কুলের পক্ষ থেকে বাজকুল বার্ষিক দুর্গোৎসব কমিটির থেকে জানাই শারদের প্রীতি শুভেচ্ছা। শারদীয় শুভেচ্ছা জানাই।
দাদা পাঠাইবো আমাকে। আমি না স্টিল ফটো কিছু মালগাল। হ্যাঁ, আমি কিছু স্টিল ফটো।
বেজিটা দেখ, বেজিটা বেটাকে দেখ, Sayan দেখ কি।
হ্যাঁ, চলে এসছি, ঠিকই আছে, ঠিকই আছে, চলে এসছে বলে চলে এসছে। আচ্ছা ঠিক।
অবসানে দেবীপক্ষের সূচনায় সারা বিশ্বের মতো বাজকুল বাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটিও মাতৃ আরাধনায় ব্রতী হয়েছে। আজকের শুভ মহালয়ার শুভ সূচনায় চিরপ্রতীক্ষিত বাংলা তথা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, দেবী দশভুজা ধরাধামে আবির্ভূত হবেন সপরিবারে। আমরা চিরপ্রতীক্ষিত প্রতি বৎসরের ন্যায় বাংলা তথা সমগ্র ভারতবাসীর শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই দুর্গোৎসবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা মিলিত হই। দেবী দশভুজা আবির্ভূত হবেন ধরাধামে। সবার মঙ্গল কামনার্থে বাজকুল বাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটি আমরা সাতষট্টিতম বর্ষে পদার্পণ।